আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
ভালো করেন না, এটা কাজটা ভালো করেন না।
শুনেন না, শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আপনাকে কেন ধাক্কা দিলেন?
আপনি আগুন আর ধরছেন না?
আমি ওনাকে ধরি নাই।
ধরেন নাই?
পাঁচজন ছয়জন মিলে মারছেন ওরে। আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে। বিমানবন্দরে একটি অপ্রীতিকর এবং খুবই অনাকাঙ্ক্ষিত দুঃখজনক একটি ঘটনার ভিডিও ফুটেজ এরই মধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন। নরওয়ে থেকে বাংলাদেশে আসা একজন প্রবাসী এবং সেই প্রবাসীকে বিমানবন্দরে যখন তিনি বের হচ্ছিলেন তখন বিমানবন্দরে যেই দায়িত্বরত যারা ছিলেন নিরাপত্তার দায়িত্বে, এয়ারফোর্সের সম্ভবত তারা সদস্য, তাদের সাথে কথা কাটাকাটি এবং এক পর্যায়ে সেটি হাতাহাতি থেকে একেবারে বলা চলে যে বেশ কয়েকজন নিরাপত্তা কর্মী, পরে আনসার সদস্যরাও সেখানে যুক্ত হয়। ভিডিও ফুটেজে যেটুকু দেখা গেছে, এবং সেই প্রবাসীকে মেরে রক্তাক্ত করা হয়। তার চোখ, মুখ, নাক সব মানে একেবারে খুব বাজে অবস্থা।
আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
ইনি উনি নিষেধ করতেছি।
ভালো করেন না, এটা কাজটা ভালো করেন না।
শুনেন না, শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আপনাকে কেন ধাক্কা দিলেন? আমি সিভিল লোক।
আচ্ছা শুনেন ভাইয়া, ভাইয়া শুনেন, ভাইয়া, ভাইয়া
আমি ধাক্কা দিচ্ছি। সিসিটিভি আছে।
আপনি আগুন আর ধরছেন না?
আমি ওনাকে ধরি নাই।
ধরেন নাই?
আমি বলছি আঙ্কেল, আপনার সিসিটিভি আছে, আপনার দাঁড়ান, আপনার দাঁড়ান।
আমার ব্যাগটা।
আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন ওরে। আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন। মিলে মারছেন ওরে।
এবং এটি আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং স্ক্রিনে এসে দেখানোর চেষ্টাও করবো সেই ছবিটি, সেই প্রবাসীকে এভাবে একেবারে বেধড়ক পেটানো হয়।
আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন।
তার কি অপরাধ, কি অভিযোগ? প্রথমত সেই বিষয়টি জানার পরে আমি পর্যবেক্ষণ করা শুরু করলাম। এরপর যেটি দেখা গেল যে একটি ভিডিও ফুটেজ, যেটি সিসিটিভির ফুটেজ, ওই ঘটনাকে কেন্দ্র করে একটি সিসিটিভির ফুটেজ আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভয়েস ওভার দিয়ে, অর্থাৎ একটি বর্ণনা দিয়ে একটি প্রচার করা হয় ব্যাপকভাবে একটি ফেসবুক পেজ থেকে। আমি যদিও সেই ব্যক্তিকে চিনি না ব্যক্তিগতভাবে, যে কারণে আসলে তার সম্পর্কে আমার কোনো মন্তব্য নেই। তবে সেই ভিডিও ফুটেজটি যেহেতু সিসিটিভির ফুটেজ, তো অফিসিয়াল ফুটেজ যেহেতু তিনি পেয়েছেন এবং সেই ফুটেজটি সব জায়গায় আমরা দেখেছি প্রচার হচ্ছে, তার মানে দায়িত্বরত যারা কর্মকর্তারা আছেন তারাই সেই ফুটেজটি সরবরাহ করেছেন। সেই ফুটেজ আর ঘটনা আর হচ্ছে বিমানবন্দরের নির্বাহী পরিচালকের বক্তব্য একেবারেই বিপরীত বা উল্টো। তার মানে পুরো ঘটনাটি আসলে যে একেবারে অনাকাঙ্ক্ষিত ছিল, কিন্তু তার পরবর্তী ঘটনাটি যে সাজানো হয়েছে বা দায় সারা বক্তব্য দেওয়া অথবা অন্যের ওপর দায় চাপানোর একটি কৌশল ছিল সেটি কিন্তু বলাই চলে। প্রথমে একটু ফুটেজটি আপনারা দেখেছেন এই ঘটনাটি, এবং যে ভয়েস ওভার বা বর্ণনা দিয়ে যেই সিসিটিভির ফুটেজটি দেখানো হয়েছে সেখানে কি বলছে একটু শুনুন।
এবং বের হয়ে আসার পরে তিনি আবার ভেতরে প্রবেশ করতে চান এবং ভেতরে তিনি যখন প্রবেশ করতে চান আসার পরে তিনি আবার ভেতরে প্রবেশ করতে চান এবং ভেতরে তিনি যখন প্রবেশ করতে চান তখন কিন্তু তিনি যে একজন প্রবাসী যাত্রী কিংবা তার কাছে যে পাসপোর্ট রয়েছে বা বোর্ডিং পাস কোনো কিছুই কিন্তু তিনি বিমান বাহিনীর সদস্যকে দেখাননি।
অর্থাৎ এই যে সিসিটিভির ফুটেজে যেটি বলা হচ্ছে যে সেই প্রবাসী তিনি বের হয়ে আসছেন, আবার ভেতরে ঢুকতে চেয়েছেন এবং তার কাছে কোনো পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট ছিল না এবং তিনি কারো অনুমতি না নিয়ে জোর করে ঢুকে যেতে চেয়েছিলেন। ভয়েসে এটি বলছে, কিন্তু ফুটেজে কিন্তু সেটি না। যেহেতু আমি সাংবাদিকতা করি, অনুসন্ধানী সাংবাদিকতার চোখ থেকে, কৌতূহল থেকে আমি সেই বিষয়টি যাচাই বাছাই করার জন্য বিমানবন্দরের নির্বাহী পরিচালক যিনি আছেন ওনার একটি বক্তব্য এই মধ্যরাতের পরে আসলে আমার কাছে আসে।
প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল গেটে, সেখান থেকে বলার পরে তারপরে এসে গালাগালি করে গায়ে হাত তুলেছে, তারপর দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়েছে।
অন্য যাত্রীদের চলাচলের সমস্যা হচ্ছিল, এই কারণে তখন তাকে বারণ করা হয়। বারণ করে তিনি উত্তেজিত হয়ে যান, কথা কাটাকাটি, বাকবিতণ্ডা হাতাহাতির হয়। এটি হচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষের অফিসিয়াল বক্তব্য। সিসিটিভির ফুটেজ যেটিও কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ সরবরাহ করেছে, সেই ফুটেজের দুটি জায়গায় কিন্তু একেবারে ওই প্রবাসীকে ইচ্ছাকৃতভাবে দায়ী করা হয়েছে এবং সেখানে ভুল তথ্য দেয়া হয়েছে।
এবং বের হয়ে আসার পরে তিনি আবার ভেতরে প্রবেশ করতে চান। বিমান বাহিনীর সদস্যের উপরে এই যে এখন দেখতে পাচ্ছেন যে তিনি প্রথমেই কিন্তু আক্রমণ করলেন। একই সঙ্গে বিমান বাহিনীকে নিয়ে বাজে মন্তব্য করতেও তিনি দ্বিধাবোধ করেননি। তার কাছে পাসপোর্ট রয়েছে সেটিও তিনি যেমন বলেননি।
কিন্তু বিমানবন্দর নির্বাহী পরিচালকের বক্তব্য একরকম, আর ওই সিসিটিভির ফুটেজ যেটি বর্ণনা দেওয়া হয়েছে সেটি আরেক রকম। কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছিলাম যে প্রবাসী অপেক্ষা, হ্যাঁ একটু স্লো তিনি ছিলেন গেট থেকে বের হওয়ার সময়, এরপরে কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি হওয়ার পরে তার উপরে ৫-৭ জন নির্মমভাবে একেবারে খুবই মারাত্মকভাবে তাকে জখম করে। এটি ছিল তথ্য, সাংবাদিক মিরাজ হোসেন গাজী হিসেবে এটি আমার তথ্য। একটি নিরস্ত্র মানুষকে আপনি কোনোভাবেই মেরে রক্তাক্ত করতে পারেন না, আপনি যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে, ওখানকার নিরাপত্তার দায়িত্ব। হ্যাঁ, আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে ৫ আগস্টের পরে বিমানবন্দরের পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যেও আমরা দেখেছি ইতিবাচক পরিবর্তন এসেছে। কিন্তু কিছু কিছু ঘটনা যে সব কিছু ম্লান করে দেয়, আবার সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যে যেই অপচেষ্টা, যেটি আগের ধারাবাহিকতায় এবারও দেখলাম, এটি আসলে দুর্ভাগ্যজনক। একজন সচেতন নাগরিক, একজন দায়িত্বশীল সাংবাদিক এবং প্রবাসী কল্যাণ কর্মী হিসেবে আমি দায়িত্ব নিয়েই বলতে চাই, এই প্রবাসী ভিকটিম, অর্থাৎ যিনি হামলার শিকার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, জখম হয়েছেন, উনি যদি আমার সাথে যোগাযোগ করেন, যদি উনি যে কোনোভাবেই বাংলা ভিশন অফিসে ফোন করলেও আমার নাম্বারটি উনি হয়তো পাবেন, বা আমি বলে রাখবো যে ওনাকে শুধুমাত্র নাম্বারটি দেওয়ার জন্য, যে কেউ চাইলে হয়তো দিবেন অফিস থেকে। আমি আপনার পাশে থাকব। এটি নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, সচিব, প্রয়োজনে প্রধান উপদেষ্টার দপ্তরে পর্যন্ত এটি জানানো হবে, সিভিল এভিয়েশন অথরিটিকে জানানো হবে। সেই প্রবাসী যদি নিজে মনে করেন যে তিনি আসলে নির্যাতিত হয়েছেন, তিনি অপমানিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তিনি যদি এটির প্রতিকার চান, আমি ওনার পাশে থাকবো ইনশাল্লাহ। এবং আমার মনে হয় আমার মতো অনেক প্রবাসীরাই ওনার পাশে থাকবে। আমার কথা হচ্ছে যে অনেক ইতিবাচক পরিবর্তনের মাঝে দু একটি এরকম ঘটনা যারা ঘটাচ্ছে তারা কোনোভাবে আসলে এখানে রেহাই পাওয়ার উপায় নেই। আমি বলছি না কেউ দায়ী। এখানে সিসিটিভির বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা থাকে, সেখানে বিভিন্ন সংস্থা সেখানে দায়িত্ব পালন করে। সিসিটিভির ফুটেজগুলো বিশ্লেষণ করে একটি নিরপেক্ষ ভিন্ন কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করে এরপরে এটি নিয়ে যারা দায়ী তাদের ব্যবস্থা নিতে হবে। নাহলে যত পরিবর্তনের কথাই বলেন না কেন, এই প্রবাসীরাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মকভাবে সাপোর্ট দিচ্ছেন। আগের যেই সরকার, পতিত সরকারকে শেষ দিকে অর্থনৈতিকভাবে চাপে ফেলতে যেমনি রেমিটেন্স শাটডাউন করেছিল প্রবাসীরা, বিদেশে আন্দোলন করে জেল খেটেছে অনেকেই প্রবাসীরা এখনও জেলে আছেন, অনেকেই সেখানে নির্যাতিত হয়েছেন। আবার এই ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেয়ার পরে প্রবাসীরা ব্যাপক হারে রেমিটেন্স পাঠিয়েছেন, রেকর্ড সংখ্যক রেমিটেন্স তারা কিন্তু দিয়ে অর্থনীতিকে সচল রাখছেন। একটি দেশের অর্থনীতি সচল থাকে তাহলে আর কোনো কিছু কিন্তু প্রতিবন্ধকতা না। সেই প্রবাসীরা যদি বিমানবন্দরে এসে এখনও নির্যাতিত হন, তাহলে আসলে পরিবর্তন, সংস্কার, উন্নয়ন যেই গল্পে আমরা করি না কেন কোনো কাজ আসবে না। শেষ কথা, যে সিসিটিভির ফুটেজ, বিমানবন্দর নির্বাহী পরিচালকের বক্তব্য, ভুক্তভোগীর যেটুকু বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া গেছে, তার কোনোটির সাথে কোনোটির মিল নেই। কর্তৃপক্ষ যেই দাবিটি করছেন আর কর্তৃপক্ষ যেই প্রচারণাটি চালিয়েছে আগে পরোক্ষভাবে, সেটিতেই প্রমাণ করে তাদের এখানে দায়িত্ব এড়িয়ে যাওয়া অথবা নিজেদের দোষ অন্যের ঘাড়ে চাপানোর একটি অপকৌশল পরিষ্কার। এই প্রবাসী ভিকটিম তিনি অভিযোগ করুক বা না করুক, সিভিল এভিয়েশন অথরিটি এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব হবে এই ঘটনাটি নিরপেক্ষ একটি তদন্ত কমিটি গঠন করে যারা দায়ী শাস্তির আওতায় আনা এবং সেটি প্রকাশ করা, যাতে করে ভবিষ্যতে আর কেউ এ ধরনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কোনো রকম এই ভয়ঙ্কর এবং জঘন্য কাজ করতে না পারে। মনে হয় এর চেয়ে বেশি দায়িত্বশীল যারা আছেন সংশ্লিষ্টদের আর বোঝানোর প্রয়োজন হবে না, কারণ আমি যাদেরকে মেনশন করে কথা বলেছি তারা সবাই আমাকে ব্যক্তিগতভাবেই চেনেন। তাহলে অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।